কিন্তু সেটি তিনি আর সক্ষম হননি, কারণ জনগণের শক্তি অমোঘ, জনগণের শক্তি বিপুল শক্তি। সেই শক্তির কাছে মানুষের বানানো কোনো তৈরি করা অস্ত্র টেকেনি। সম্মিলিত মানুষের বিজয় সর্বত্র হয়েছে, ৫ই আগস্ট সেই বিজয় হয়েছে। তাই রান্না করা খাবারও খেতে পারেনি শেখ হাসিনা এবং তার বশংবদরা, সবকিছু ফেলে দিয়ে এই দেশ থেকে তাকে পালাতে হয়েছে। তাই বন্ধুরা আমার, এবারে প্রথম বর্ষপূর্তি, এই বর্ষপূর্তি উদযাপনের জন্য বিএনপির পক্ষ থেকে একটি উদযাপন কমিটি করা হয়েছে। এর শিরোনাম দেওয়া হয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন কমিটি। বন্ধুরা আমার, এই কমিটিতে যারা আছেন আমি তাদের নাম এখন আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। আহ্বায়ক হয়েছেন আমি নিজে অ্যাডভোকেট রুহুল কবির rizvi আহ্বায়ক, আর সদস্য সচিব হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক ডক্টর মুর্শেদ হাসান খান। সদস্য হয়েছেন আমাদের মান্যবর নেতৃবৃন্দ, আমি তাদের নাম এক এক করে পড়ে যাচ্ছি। খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান শহীদ, যারা আমাদের যুগ্ম মহাসচিব, শহীদুদ্দিন চৌধুরী যুগ্ম মহাসচিব, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ যুগ্ম মহাসচিব, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স যুগ্ম মহাসচিব। এখানে সদস্য হয়েছেন আমাদের মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল, সদস্য হয়েছেন ডক্টর মাহদি আমিন আমাদের চেয়ারম্যানের উপদেষ্টা, সদস্য হয়েছেন প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, সদস্য হয়েছেন ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, সদস্য হয়েছেন সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়দুল আলম, সদস্য হয়েছেন সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহিন শওকত, আসাদুল হাবিব দুলু সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গাউস, সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া, সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, সাংগঠনিক সম্পাদক মিসেস শামা ওবায়েদ, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। আরো সদস্য হয়েছেন আমাদের উপকোষাধ্যক্ষ মাহমুদ হাসান খান বাবু, সদস্য হয়েছেন আমাদের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, সদস্য হয়েছেন মহিলা দলের সভাপতি এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক আফরোজা আব্বাস, সদস্য হয়েছেন জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক এবং জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক সুলতানা আহমেদ, সদস্য হয়েছেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সদস্য হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু, সদস্য হয়েছেন আমিনুল হক ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক, সদস্য হয়েছেন ঢাকা দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, সদস্য হয়েছেন মুস্তফা জামান সদস্য সচিব উত্তর, সদস্য হয়েছেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, সদস্য হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন।